মাননীয় গভর্নর সাহেবকে বলেছি যে আপনি ভরসা, বাংলার মানুষের সাংবিধানিক অধিকার, বাংলার গণতন্ত্র, বাংলার মানুষের স্বাধীনতা, স্বাধিকার, এই রক্ষার দায়িত্ব সংবিধান আপনাকে দিয়েছে। সেজন্য আপনার কাছে আমরা অনুরোধ নিয়ে এসেছি যে আপনি এই অধিকারকে রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন তা তা করুন এবং উপযুক্ত ব্যবস্থা নিন।
সুকান্তদা, যা যা করা প্রয়োজন মানে রাষ্ট্রপতি শাসন কি দাবি করলেন?
দেখুন, আমরা ওনাকে বলেছি যে বাংলার সংবিধান, বাংলার মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য যা যা করা প্রয়োজন। এবার কি করা প্রয়োজন সেটা তো সংবিধান অনুসারে উনি ঠিক করবেন এবং ওনার উপরের লোকেরা ঠিক করবেন। আজকে মহামান্য রাজ্যপাল দিল্লি যাচ্ছেন, দিল্লি গিয়ে উনি কথা বলবেন, পরবর্তী সময়ে সমস্ত কিছু দেখে ঠিক হবে। আজকে তো বাংলার পরিস্থিতি দেখে সবাই চিন্তিত। স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন, মহামহিম রাষ্ট্রপতি যিনি কোনো বলেন না তিনি পর্যন্ত বলতে বাধ্য হয়েছে। একজন সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, যাকে গোটা ভারতবর্ষ চেনে, যিনি বলেন যে আমি প্রথাগতভাবে বা নীতিগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারার বিরোধী, কিন্তু মনে করি পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য সেখানে তিনশো ছাপ্পান্ন ধারা হতে পারে। এই ধরনের মন্তব্য সুপ্রিম কোর্টের সিনিয়র মোস্ট কাউন্সিলের কাছ থেকে আসা, আমার তো মনে হয় তিনি তো মানে তিনি তো মস্করা করার জন্য বলছেন না। গোটা ভারতবর্ষের মানুষ চিন্তিত। বিশেষত গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন যে আমি আসামকে অশান্ত করে দেব, আমি মণিপুরকে অশান্ত করে দেব বা অশান্ত হবে, উত্তরপ্রদেশ অশান্ত হবে, আমি গতকালও বলেছি, আজকেও বলছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই সমস্ত কথার মধ্যে বাংলাদেশের জামাতের এবং ছাত্র শিবিরের শব্দের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি না। পুরো আরজিকরের আরজিকরের পরিপ্রেক্ষিতেই তো পুরো বিষয়টা তৈরি হয়েছে। পুরো আরজিকরের মহিলা ডাক্তারের খুন, মার্ডার এবং তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, সমস্ত পুঙ্খানুপুঙ্খ আমরা বলেছি ডিটেলস, সেই জন্য আমাদের অনেকক্ষণ সময় লাগবে। প্রত্যেকটি বিষয় বলেছি এবং উনিও বললেন যে হ্যাঁ, আমি মেয়েটির মা বাবার সাথে দেখা করেছি, মেয়েটির মা বাবার সাথে কথা বলে এসেছি, এবং উনিও বহু মানুষের ফোন, ইমেল, মেসেজ পাচ্ছেন, তার কাছে মেসেজ আসছে পশ্চিমবঙ্গের মানুষের, এমনকি ভারতের বাইরে থেকে যারা ভারতীয় এনআরআই যারা, তারা পর্যন্ত কনসার্ন ব্যক্ত করেছেন পশ্চিমবঙ্গের স্থিতি নিয়ে।
বলছি, রাষ্ট্রপতির নিন্দাটাকে তৃণমূল দাবি করছে, রাষ্ট্রপতিও নাকি রাজনীতি করছেন।
দেখুন, তৃণমূল যে জায়গায় পৌঁছে গেছে, তৃণমূল নিজেরা নিজেদের স্বার্থ ছাড়া, ক্ষমতা চেয়ার ধরে রাখা ছাড়া তৃণমূলের আর কোনো দ্বিতীয় কোনো লক্ষ্য নেই। সেটা রাষ্ট্রপতি কেন, সবার কথাতেই তো মনে হবে যে রাজনীতি করছে, আদপে রাজনীতিটা মুখ্যমন্ত্রী করছেন।